যশোরের পুরাতন বই লাইব্রেরি বা পুরাতন বইয়ের মার্কেট। পুরাতন লাইব্রেরি নামটা শুনলেই মনে হয় যেন কোথাও বসে পড়ার একটা নির্দিষ্ট স্থান, কিন্তু বিষয়টি আসলে বিপরীত। যশোরের পুরাতন লাইব্রেরি বা পুরাতন বই এর লাইব্রেরি বলতে এমন একটি জায়গা আছে যেখানে অনেকগুলো দোকান আছে এবং সে দোকানগুলোতে বিভিন্ন রকমের আপনি পুরাতন বইগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন ধরনের পুরাতন বইগুলো আপনি সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন অর্থের বিনিময়ে। এখানে কোনো রকম নতুন বই পাওয়া যায় না, শুধুমাত্র পুরাতন বই পাওয়া যায় ন্যায্য মূল্যে। আর এ কারণেই এই জায়গাটির নাম পরিণত হয়েছে যশোরের পুরাতন লাইব্রেরি বা পুরাতন বইয়ের মার্কেট। এখানকার প্রতিটা দোকানে যেন মনে হয় এক একটা গোডাউন, অনেক অনেক হাজার হাজার বইয়ের সাজানো গোছানো স্তূপ করা এক একটি দোকান। প্রতিটা দোকানে রয়েছে অনেক অনেক বই, অনেক অনেক ধরনের বিভিন্ন ধরনের উপন্যাস বা বিভিন্ন ধরনের বই। যশোরের এই পুরাতন লাইব্রেরিতে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক, বিএম ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শাখা যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, মাস্টার্স ও ডিগ্রির সকল বিষয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল বিষয়ের বই এখানে পাওয়া যাবে। আমরা অনেকেই আছি উপন্যাস পড়াটা পছন্দ করি, কিন্তু অনেক সময় উপন্যাসগুলো পুরাতন হওয়ার কারণে অনেক অনেক জায়গায় খোঁজ করে নাও মিলতে পারে। কিন্তু এই যশোরের পুরাতন লাইব্রেরি হলো এমন একটি জায়গা যেখানে সব ধরনের উপন্যাস সহ সব ধরনের গল্পের বই আপনি পেয়ে যাবেন। যশোরের এই পুরাতন লাইব্রেরিতে খোঁজ করলে কোনো না কোনো দোকানে মিলে যাবেই আপনার পছন্দের বইটি। যেহেতু এই মার্কেট বা এই লাইব্রেরি বা এই স্থান থেকে শুধুমাত্র পুরাতন বইগুলো সংগ্রহ করা হয় এবং শুধুমাত্র এখানে পুরাতন বইই পাওয়া যায়, এ কারণে এই জায়গাটির নাম হয়েছে পুরাতন বই মার্কেট বা পুরাতন লাইব্রেরি। বলতে পারেন খুলনা বিভাগের সবথেকে বড় পুরাতন বই লাইব্রেরি যশোরেই। 50 থেকে 60 বা তার অধিক দোকান নিয়ে তৈরি হয়েছে যশোরের এই পুরাতন বই মার্কেট। যদিও আগে এর থেকে বড় পরিসরে ছিল এই মার্কেটটি, তবে ভিতরে কিছু খাবারের দোকান বা রেস্টুরেন্ট হবার কারণে পুরাতন বইয়ের দোকানের সংখ্যা দিন দিন কমতে বসেছে। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার ব্যতীত প্রতিটা দিনই, সপ্তাহের প্রতিটা দিনই এই লাইব্রেরি খোলা থাকে। এখানে গেলেই আপনি পেয়ে যাবেন সব রকমের বই, অর্থাৎ আপনার যে ধরনের বইয়ের দরকার, যে ক্লাস বা যে শ্রেণীর বা যে ধরনের যে ক্যাটাগরির বইয়ের আপনার প্রয়োজন, সব ধরনের বই আশা করি আপনি এই লাইব্রেরিতে গেলে পেয়ে যাবেন। যশোরের এই মার্কেটটির অবস্থান যশোর জেলা শিল্পকলা একাডেমি এবং পৌর পার্ক এর বিপরীতে কালেক্টরেট ভবনের সামনে হয়ে প্যারিস রোড দিয়ে যশোরের জিরো পয়েন্ট মোড়, অর্থাৎ যেখানে যশোরের আল্লাহ ভাস্কর্য এবং খেজুর গাছের ভাস্কর্য রয়েছে, ঠিক সেখান থেকেই পুরাতন এই বইয়ের মার্কেটটি শুরু হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন সময়ে সাধারণত এই লাইব্রেরিগুলো চালু থাকে, আর এ সময় দেখা যায় প্রচুর বইপ্রেমীদের ভিড়। এখান থেকে বই আপনি চাইলে অর্থের বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এবং আপনার প্রয়োজন শেষে চাইলে আবার সেগুলো বিক্রি করে দিয়ে যেতে পারবেন এই লাইব্রেরিতে। অর্থাৎ এই লাইব্রেরি হলো পুরাতন বই কেনা বেচার প্রতিষ্ঠান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।